হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়ার সাথে আমি ভালো আছি। তো আজকে 18 তারিখ, সবাই জানেন ওমানের ন্যাশনাল ডে, আজকে শেষ দিন। তো এই দেখেন, এটি হলো নিজওয়া বাজারে কত গাড়ি। তো গাড়ির জন্য আজকে যাওয়ার মতো কোনো সিস্টেম নাই, সব জায়গায় পুলিশের গাড়ি। ওই দেখেন লাইট জ্বলতেছে, ওগুলো পুলিশের গাড়ি, শুধু গাড়ি আর গাড়ি। দেখেন আপনারা সবাই জানেন যে ওমানের আইন শৃঙ্খলা অনেক সুন্দর। তো পরিবেশ আজকে সবাই দেখেন ফ্যামিলি নিয়ে বেড়াইতে আসছে। মানে এক কথায় গাড়ির জন্য আজকে কোনো আনে যাওয়ার মতো জায়গা নাই, সব জায়গায় পুলিশের গাড়িরা চেক দিতেছে। তো আপনারা সবাই জানেন যে ওমানের সবচেয়ে আইন শৃঙ্খলা কঠিন অথবা ভালো। আপনি ফ্যামিলি নিয়ে সারা রাত্রি ঘুরলে পরেও কোনো সমস্যা নাই। তো আজকে ওমানিরা সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতেছে। তো দেখেন শুধু গাড়ি পার্কিং করে রাখছে এখানে, আর এটার ভিতরে সব মহিলা ঢুকছে, তো বেড়াইতেছে। তো আমার ভিডিওটি অনেকেই দেখেন, লাইক করেন, তো কমেন্ট করেন না। তো অবশ্যই সবাই একটি করে কমেন্ট করবেন, এটা করে ফলো দিয়ে দিবেন, তাহলে সে না আমরা ভিডিও করতে একটু আনন্দ পাবো। আর কমেন্টের মাধ্যমে অবশ্যই সবাই জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয়, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন, অবশ্যই একটু কমেন্ট করবেন আর একটি করে ফলো দিয়ে দিবেন, আর আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, জানি অনেকেই দেখতে পারে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সালামু আলাইকুম।